সাতাশ নাম্বারটা ধরো, সাতাইশে কি বলতেছে লক্ষ্য করেন সবাই। সাতাইশে বলছে এখানে F x x to the power four plus six x minus four. ধরো এখানে বলছে ফাংশনের মান বলছে কত, এক্সের জায়গায় যদি আমরা টু ইউজ করি কত মান কোনটা হবে, এটা তো আগেরটাতে বোঝাইছি।
Minus two minus two
ওকে, মাইনাস টু ইউজ করলে কী হবে জানি আশা করি, এটাও আগেরটার মতো। এখানে কি বলছে এফ এক্সের মান এটা, এখানে যদি এফ টু ইউজ করি কত হবে, লক্ষ্য করি এটাও কিন্তু সেম, তারপরে এটাও সেম, এটাও সেম, একত্রিশ নাম্বারটা, মানে সবগুলো একই ধরনের, কিন্তু এগুলো কিন্তু আগেরগুলোতে অনেকগুলো করিয়েছি, কেমন? এটাও কিন্তু সেম, তাই না? তারপরে দেখি, হ্যাঁ এটারও কিন্তু একটা আমি করিয়েছিলাম, ওই থ্রি এক্সেরটা করাইছি না, তাহলে এটার এটা ওইটা কি সেমই। আচ্ছা যাই হোক, এরপরে যদি আমরা যাই, এরপরে এখানে করা আছে যাদের দরকার দেখে নিতে পারেন, ওকে, দেখে এখান থেকে করবেন। এটাও দেখা যায় একই রকম, ওয়াইয়ের জায়গায় মাইনাস ওয়ান ইউজ করতে হবে, তবে এটা ওইটার চার একটু সহজ, এই যে উত্তরটা এখানে আছে। তারপরে এখানে যে কে এর মানটা বের করা শিখাইছি না, কে এর মানটা বের করেছে তখন জিরো আসছিল, আর এখানে দেখো এই যে ওইখানে এফ এফ মাইনাস ওয়ানের মান জিরো আসছিল আগেরটাতে, আর এখানে আসছে কত ফোর কে মাইনাস এইট। তাহলে যে এফ মাইনাস ওয়ানের মান যেহেতু কত, এফ মাইনাস টু এর মান যেহেতু জিরো, আবার এফ মাইনাস টু এর মান আসছে ফোর কে মাইনাস এইট, তাহলে ফোর কে মাইনাস এইট সমান জিরো। যে প্রশ্ন মতো লিখবো কি ফোর কে মাইনাস এইট সমান কত জিরো, আর আটটা ওই পাশে নিবো, চারটা এখানে গুণে আছে ওই পাশে নিয়ে ভাগ করবো, কে এর মান বেরোবে দুই। এটা কিন্তু অঙ্কের ভিতরেও আছে, একবার এই অঙ্কটাই আছে, সেম এই অঙ্কটা আছে, কথা ঠিক আছে? সো ভি অ্যাওয়ার, এটা কিন্তু আগের গুলোতে করাইছি। এরপরে এখানে বলছে কি, এটাও এখানেই বলছে একই, যে এক্স এর কোন মানের জন্য, ওখানে বলছে কে এর মানের জন্য, আর এখানে বলছে কি, তবে এখানে একটু ভেজাল আছে, এখানে তো এক্স এর মানটা তো এখানে তো টু বলে নাই, এটা মনে ভুল করছে।
এটা কোন মানের জন্য এফ এক্স এর মান জিরো?
ও আচ্ছা দেখো এখানে বলছে কোন মানটার জন্য, এখানে ওরা একটু ইনডাইরেক্টলি ওই রকম রাখছে যে কোন মানের জন্য এফ এক্স এর মান হবে জিরো হবে। এইখানে জাস্ট মানটা বসাইলে হবে, আমি একটু বুঝাই দিই কোন মানের জন্য। তাহলে এখানে আমরা একটু একবার দুই বসায় দেখতে পারি, দুই বসাইলে কত two cube minus two minus কত চব্বিশ, দুইকে কিউব করলে কত হবে আট, মাইনাস টু মাইনাস কত চব্বিশ। তারপরে যদি আমরা ইয়া করি যোগ বিয়োগ করলে এটা হতো মাইনাস ছাব্বিশ আর প্লাসের আট, ছাব্বিশ থেকে আট গেলে কত আঠারো, না এটা জিরো হয় না।
আঠারো,
যদি আমি তিন বসাই তাহলে এক্সের মানে যদি আমি এখানে three cube minus three minus কত চব্বিশ, তিনকে কিউব করলে কত হয় সাতাশ, তো মাইনাস কত হবে থ্রি মাইনাস চব্বিশ, এবার চব্বিশ আর তিনে কত হবে সাতাশ, মাইনাসের সাতাশ প্লাসের সাতাশ, প্লাসে মাইনাসে কি জিরো।
সাতাশ।
দরকার হলে পুরোটা ক্যালকুলেটার বসে দেখতে পারো।
তাহলে কত? ছত্রিশ শেষ না? এরপরে ছত্রিশের পরে একটু লক্ষ্য করিও, এখানে আবার বলছে যে পি এর কোন মানের জন্য, এই যে করে আসছে এটা, ওই একটা যে পারে সেইটাও পারে, ঠিক আছে? আর যে একটা পারে না সে আগেরটা দেখে আসতে হবে, এটা দেখে লাভ নাই, আগেরটা দেখে তারপর এখানে আসবেন, কেমন? এটাও কিন্তু সেম, সো ওইগুলো পারলে এগুলো পারবা। এখানে কি বলছে একটু আমরা একটু দেখি, হ্যাঁ একটু ডিফারেন্ট লাগতেছে এটা, তাহলে এটা আমরা একটু করাই। এটা বলছে এফ ওয়াই এর মান Y square minus A plus one by A into Y plus one হলে ওয়াই এর কোন মানের জন্য ওয়াই সমান জিরো, মানে ওয়াই এর কোন মানের জন্য ওয়াই সমান কী হবে? জিরো হবে। তাহলে এটা কীভাবে করবো? এটা ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশে আসছে, আমি একটু দেখাই। ওয়াই সমান কত বলছে? জিরো। তাহলে এখানে আমার মান কতটুকু ছিল একটু লক্ষ্য করিও, মানটা ছিল Y square minus A plus one by A plus কত? ওয়ান।
Into Y.
তাহলে এখানে যেটা বলছে একটু লক্ষ্য করো, আমরা এটা নিতে পারি যে ওয়াই স্কোয়ার মাইনাস এই এতটুকু মানটা আগে নিলাম আমরা, এই যে মানটা নিলাম, মানটা নেওয়ার পরে যে কাজটা হবে ওয়াই স্কোয়ার মাইনাস ওয়াই দিয়ে যদি এর গুণ করি কত হবে? এ ওয়াই, ওয়াই দিয়ে যদি ওয়ান বাই এর গুণ করি কত হবে? ওয়াই বাই এ। বুঝো এটা, এই যে আমি দেখাই এত গুণ কত ওয়াই, তাহলে উপরেরটা সবসময় উপরেরটার সাথে গুণ হয়, ঠিক আছে? তাহলে ওয়াই একে ওয়াই সমান সমান কত হবে? ওয়াই বাই এ। আশা করি এই জায়গাটা বুঝতে পেরেছো, কেমন? এরপরে যদি আমরা এখানে আরেকটু দেখাই, এই দুইটা থেকে একটা কমন নিলাম, ওয়াই যদি কমন নিই কত হবে?
Common.
ওয়াই মাইনাস এ। আবার এই দুইটা থেকে যদি একটু লক্ষ্য করি ওয়ান বাই এ কমন নাও, কি কমন নিবা? মানে ওয়ান আর এ যদি কমন নিই, এখান থেকে কি ওয়াই তো চলে ইয়া ফোরে থাকবে কি ওয়াই, কারণ ওয়ান তো নিয়ে নিছি, যেখানে এখানে মনে মনে একটা ওয়ান আছে, ওয়াইয়ের পাশে কি দেখে একটা one, one by A common নিলে এখানে ফোরে থাকবে ওয়াই, আর এই পাশ থেকে ওয়ান গেলে আবার ইয়া এ সরি আমি একটু একটু বুঝাই দিই।
ওয়াই যদি ওয়ানের সাথে হয়।
এখানে কমনের বিষয়টা আমি একটু দেখাই যে Y by A plus one, কমনের বিষয়টা হচ্ছে তোমার আমি যদি ওয়ান বাই এ কমনটা নিই, কমন নিলে এখানে কিন্তু পড়ে থাকবে কত? শুধু ওয়াই পড়ে থাকবে, থাকবে নাকি থাকবে না? এরপরে এই পাশে যদি যাই মাইনাস, এখন এখান থেকে কমন তো কিছু নেই নেই। এখন কথা হচ্ছে আন্দাজে আমি শুধু ওয়াই ওয়ান বাই এ কেমনে নিলাম, কমন নেওয়ার বিষয়টা হচ্ছে কি দুই জায়গায় থাকতে হবে, কয় জায়গায়? এখানে কি দুই জায়গায় আছে একই রকম? তো দুই জায়গায় না থাকলে তুমি যদি খালি এক জায়গা থেকে কমন নাও, মাথায় একটু রাখো, কখনো যদি দুই জায়গা থেকে কমন না নিয়ে, এরকম কিন্তু কিছু উৎপাদকের বিশ্লেষণ আছে, যদি তুমি এক জায়গা থেকে কমন নাও, এই যে আমি দেখাই বিষয়টা কীরকম, মনে করো আমার এই যে এতটুকু না, এখান থেকে আমি যে কাজটা করব, এই যে এইভাবে দিয়ে আমি কি করলাম এক জায়গাতে নিলাম যে ওয়ান বাই এ, তাহলে ওয়াই মাইনাস, তাহলে আমি তো এইখান থেকে তো কোনো কিছু কমন নেই নেই, এইখান থেকে কমন না নিলে ডাইরেক্ট এটার সাথে এটা গুণ হবে, এটার সাথে এটা কি হবে? কথা কি বুঝতে পেরেছো? গুণ না, সরি সরি, ভাগ হবে। কি হবে? ভাগ হবে। এই যে এক পাশ থেকে কমন নিলে এর পরেরটারে কি করবে? এটা দিয়ে ভাগ করতে হবে। তাহলে ওইখানে ছিল কত? ওয়ান। ওয়ানটা যদি ওয়ান বাই এ দিয়ে ভাগ করো, ওয়ানটা যদি ওয়ান বাই এ দিয়ে, এবার উপরে ওয়ানটা লিখবো, আর এই ভাগটা কি হয়ে যাবে? গুণ। এ যাবে উপরে, ওয়ান যাবে কই? নিচে। ওয়ান ওয়ানে কাটা, তাহলে পরে থাকবে কি? এ। এই এটা এখানে এসে বসবে। আমি কি বিষয়টা বুঝাইতে পারছি? তাহলে কি বললাম? এক পাশ থেকে কমন নিলে কি করতে হবে? অপর পাশের সাথে কি করতে হবে? ভাগ করতে হবে। এটা হচ্ছে উৎপাদকের বিশ্লেষণের একটা নিয়ম। সবাই বুঝছেন এই জায়গাটা? আর আবার বলবো, দেখো তুমি এই পাশ থেকে তো কমন নিলা, এটা তো ঠিক আছে, ওয়াই কমন নিলে পরে থাকবে ওয়াই মাইনাস এ। কিন্তু এই পাশ থেকে যখন আমি কমন নিব, কমন মানে কি যেটা দুই পাশে থাকবে, কয় পাশে থাকবে? দুই পাশে যাওয়ার পরে দেখা যায় কি এটা ওই, ওই পাশে মিলে না। তো না মিলার পরেও আমি এখান থেকে এই পাশটা মিলানোর জন্য আমি ওয়ান বাই এ কমন নিলাম। কমন নিলে এখানে পড়ে থাকবে কিন্তু ওয়াই, এই যে লিখলাম ওয়াই মাইনাস, কিন্তু এই পাশ থেকে তো আমি কিছু কমন নেই নেই, এই পাশ থেকে কিছু কমন নিছি, এই পাশ থেকে যেহেতু যেহেতু আমি কোনো কিছু কমন নেই নেই, সেহেতু কী করতে হবে, এই যেটা আমি খালি এক পাশ থেকে কমন নিছি, কয় পাশ থেকে? এক পাশ থেকে কমন নেওয়ার কারণে এই যেটা কমন নেব এটা দিয়ে পরবর্তীটা ভাগ করব। পরবর্তীটা কী করব? তাহলে ভাগ কত? এই পরবর্তীতে এখানে ছিল তো ওয়ান, ওয়ানটা আমি কমন নিছি কত? ওয়ান বাই এ, এটা দিয়ে যে ভাগ করবো, যে এটা হচ্ছে ভাগ। তা এরপরে কী করবো? ভাগটার উল্টাই দিব, এই যে উপরের ওয়ানটা লিখবো, যে এই ওয়ানটা লিখলাম আর কি, লেখার পরে এই ভাগটা কী করে দিব? গুণ। আমরা যে ভাগটা গুণ করলে নিচের ভগ্নাংশটা উল্টা যায়, এ যাবে উপরে, ওয়ান যাবে নিচে, ওয়ান আর এ কাটলে কত থাকবে? এ পরে থাকবে, এই যে এ এসে পরে এখানে বসে যাবে। বুঝতে পেরেছো? বুঝছেন? আচ্ছা শেষ। এখন কি করব? এই দুই পাশ থেকে দুই পাশ থেকে কয়টা নিব? একটা নিব। কথা ঠিক আছে? এরপর এখানে যে ওয়াই আর এখানে কত? মাইনাস ওয়ান বাই এ, এটা আমরা এখানে নিয়ে বসাই দিব যে Y minus one by A, ঠিক আছে? That's it, equal কত? জিরো। বুঝাইতে পারছি? সো এখন আমার কাছে চাইছিল কি দেখি তো, আমার কাছে বলছিল যে এখানে যে কোন মানের জন্য মান কোনগুলো লাগবে, তো মানগুলো তো এখনও বের হয় নাই, মান বের করার জন্য আরও কাজ আছে। প্রথমটা যেটা ছিল ওয়াই মাইনাস এ সমান জিরো, তাহলে এখানে যদি আমরা ওয়াইটাকে রাখি, এটাকে ওই পাশে নিলে ওয়াইয়ের মান কত দাঁড়াচ্ছে? এ। আর দ্বিতীয়টা যেটা আছে যে এই পাশে Y minus one by A, ওয়াইটা এই পাশে রাখলে এই পাশে কত হয়? ওয়ান বাই এ। তাহলে একটা উত্তর আসতেছে এ আর একটা উত্তর আসবে কত? One by. তাহলে কোন মানগুলো নিতে হবে? এ এবং ওয়ান বাই এ। কই মানগুলো? এই যে মানগুলো, একটা হবে এ, একটা হবে কত? ওয়ান বাই এ। পাইছি মান। ওকে, এখানে ডাউট আছে কারো? কারো ডাউট না থাকলেই হয়েছে, আজকে শেষ করে পরীক্ষা নিব। ওকে, দেখেন এটা তো পারবাই, পারবা না কোন মানের জন্য? ওই মানটা বসাবা, এই যে আগে তিনটা একটু আগে করাই আসছি, ওই অঙ্কটাই এটা। আর এখানে বলছে কত যে এফ মাইনাস ওয়ান দিয়ে একবার বসা একটা বের করবো, পরে লিখবো এটা সমান এটা জিরো, এই যে প্রশ্ন মতো দিয়ে আগেরটার মতো। কথা ঠিক আছে না স্যার? এটাও সেম। এরপরে যদি আমরা যাই, অঙ্ক আছে কিন্তু আটচল্লিশটা না?
হুম, উনপঞ্চাশটা না আটচল্লিশটা?
পঞ্চাশ, উনপঞ্চাশ।
হুম,
উনপঞ্চাশ বা উনপঞ্চাশ বা আটচল্লিশ।
আমরা কত নম্বরে ছিলাম?
একচল্লিশ। একচল্লিশ।
একচল্লিশ করাইছি না মাত্র এটাতে না? বিয়াল্লিশে কি বলছে দেখো, ওই সেম কোন মানের জন্য সেম না অঙ্ক, তো সেম অঙ্ক হইলে that's not a matter. এখন দেখো আমরা যেটা করবো domain and range, domain O range আমরা করব। ডোমেন অ্যান্ড রেঞ্জের বিষয়টা কীরকম দেখো, এখানে একটা অনয় দেওয়া two one two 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 three, একটা অনয় দেওয়া। এখানে ডোমেন আমরা বলছি এখানে কি অনয়টির ডোমেন নিচের কোনটি, ডোমেন কোনগুলা? সামনের গোলা। তো সামনে কত? দুই দুই দুই, তিনটা বেরিয়েছে। কয়টা বেরিয়েছে? মনে একবার ডোমেনের ক্ষেত্রে তিনটা একই রকম হলে একটা নিলেই হবে। কয়টা নিলে হবে? তাহলে ডোমেন কত? দুই। বুঝতে পেরেছি? এরপরে যেটা বলছে তোমার কই, আর রেঞ্জ হবে পরের গোলা, এটা তো আমরা জানি। রেঞ্জ হবে কোনটা? এটা এটা এটা। সামনের গোলা হয় ডোমেন, পরের গোলা হয় কি রেঞ্জ। তো ডোমেন হচ্ছে যেগুলো যদি একই রকম মিলে যায় যে কোনো একটা নিলেই হবে। তেতাল্লিশ গেল না, চৌচল্লিশটা দেখো, এখানে বলছে এটাতে রেঞ্জ কত? রেঞ্জ কোনগুলো? পরেরগুলো এক তিন তিন চার। তো তিন যে দুইবার আছে, তিন কয়বার নিব? একবার নিব। আশা করি বুঝে গেছি। এবার বলছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশে বলছে আর এর মান কত? এত এত অনের ডোমেন নিচের কোনটি? ডোমেন কোনটা? Minus three three four, minus three three four. কথা ঠিক আছে? এরপর কি বলছে দেখো ছেচল্লিশে, ছেচল্লিশে বলছে দুই এক দুই দুই চার দুই পাঁচ চার। এখন এখানে বলছে আমার অনেকটা রেঞ্জ কত? এক দুই এই দুই চার, তাহলে আমরা দুই একটা নিব। কথা ঠিক আছে? আশা করি ডোমেন রেঞ্জ আমরা বুঝতে পেরেছি। এবার হচ্ছে এস, এস এর মান আবার বলছে এখানে হচ্ছে রেঞ্জ কত বের করতে পারবো একই রকম। আটচল্লিশে বলছে কত? নিচের কোনটি রেঞ্জ পারবো না? আশা করি উনপঞ্চাশে বলছে ডোমেন কোনগুলো। শেষ আমাদের। তাহলে দেখা যাচ্ছে আমাদের সেট এবং ফাংশনের এমসি কিন্তু এ টু জেড বোঝানো হয়েছে, ঠিক আছে?